বিজয় সম্মেলনীর মঞ্চ থেকে বিরোধীদের হাতে থাকা গ্রাম পঞ্চায়েতের দখল নিল শাসক দল তৃণমূল। শনিবার ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লক তৃণমূলের বিজয় সম্মেলনীর মঞ্চে ব্লকের একমাত্র গ্রাম পঞ্চায়েত যেটি কুর্মী ও বিজেপির দখলে ছিল, সেই খুদমরাই গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর নায়েক তৃণমূলে যোগ দিলেন। স্বাভাবিকভাবেই নয় আসন বিশিষ্ট খুদমরাই গ্রাম পঞ্চায়েতের সংখ্যাগরিষ্ঠতা পেল তৃণমূল। এদিন কেশিয়াপাতা হাই স্কুলের কমিউনিটি হলে হয় তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী। এদিন নবীন প্রবীণ মিলিয়ে প্রায় পাঁচশো পঞ্চাশ জন কর্মীর সমর্থকের সংবর্ধনা জানানো হয়। উত্তরীয় ও দুর্গা মায়ের ফটো সেট তুলে দেওয়া হয় দলের পক্ষ থেকে। সাঁকরাইল ব্লকের সবকটি গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে থাকলেও খুদমরাই গ্রাম পঞ্চায়েত বিজেপি ও কুর্মী সমাজের জোটের দখলে ছিল। ওই পঞ্চায়েতে মোট নজন সদস্যের মধ্যে কুর্মী সমাজের তিনজন এবং বিজেপির দুজন সদস্য মিলে পাঁচজন হওয়ায় তৃণমূলের হাতছাড়া ছিল গ্রাম পঞ্চায়েতটি। তবে এদিনের বিজয় সম্মেলনীতে খুদমরাই অঞ্চলের কুর্মী সমাজের প্রধান সমীরণ নায়েক এবং ছোটদা গ্রামের বিজেপি কর্মীরা আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগদান করেন। ফলে পুরো খুদমরাই গ্রাম পঞ্চায়েতই তৃণমূলের দখলে চলে আসে। বর্তমানে এই অঞ্চলে তৃণমূলের সদস্য সংখ্যা দাঁড়ালো পাঁচ। অন্যদিকে সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর থেকে বিজেপির পঞ্চায়েত সদস্য আরতি নায়েক সহ পাঁচটি পরিবার, একই সঙ্গে লাউদহ অঞ্চল থেকে বিজেপির দশটি পরিবার যোগদান করছে বলে দাবি তৃণমূল নেতৃত্বের। এই যোগদান কর্মসূচিতে নতুন সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলার চেয়ারম্যান বীরবাহা সরেন টুডু, রাজ্য তৃণমূলের সহ সভাপতি চূড়ামণি মাহাতো, গোপীবল্লভপুরের বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, জেলা পরিষদের সহ সভাধিপতি অঞ্জলি রায় দোলাই, জেলা পরিষদের মেন্টর স্বপন পাত্র, শ্রমিক সংগঠনের জেলা সভাপতি মহাশিস মাহাতো, ব্লক তৃণমূল সভাপতি কমলকান্ত রাউত, সহ সভাপতি অনুপ মাহাতো ও ধীমান মাহাতো সহ নেতৃত্ববৃন্দ। তৃণমূলে যোগ দিয়ে সমীরণ নায়েক বলেন, আড়াই বছর কোনো কাজ করতে পারিনি, এখনো আড়াই বছর বাকি আছে। এই সময় মানুষের স্বার্থে উন্নয়নের কাজ করতে চাই, তাই আজ তৃণমূলে যোগ দিলাম।
আজকে আমি যোগদান করলাম যে আমি আড়াই বছর আমার প্রধান উম, কাটালাম আহ, কর্মী এবং বিজেপি নির্দল এবং বিজেপি সমর্থিত হয়ে। তো আড়াই বছরে প্রথমটা ঠিক মতো কাজ করতে পেরেছিলাম, তারপরে কাজ আমার ধীর গতিতে আটকে যায়, কাজ উন্নয়ন করতে আমি পারিনি। আমাকে এখন আমার আড়াই বছর আছে, এই আড়াই বছরে আমি যে উন্নয়নটা আমি মানুষের সামনে নিয়ে যেতে পারি, তার জন্য আমি ব্লক সভাপতি আহ, মহাশয়ের হাত ধরে আমি দিদির উন্নয়ন স্বার্থে আমি যোগদান টিএমসিতে যোগদান করলাম। সমীরণ নায়ক, সাঁকরাইল ব্লক, খুদমরাই জিপি, সাত নম্বর অঞ্চল।
কোন অঞ্চল থেকে আপনি?
আমাকে ব্লক সভাপতি জেলা পরিষদ থেকে আহ, কয়েকটা রাস্তা আমি দাবি করেছিলাম, সে দাবি ওরা মেনেছে এবং সাতটা কাজ আমাকে জেলা পরিষদ থেকে দিয়েছে, পথশ্রী রাস্তা।
ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের বিজয়া সম্মেলনী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির যে নির্দেশ ছিল সেই নির্দেশ অনুযায়ী আজকে আমরা সাঁকরাইল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে বিজয় সম্মেলন করলাম। প্রতি বছর নেই, এবছরও আমরা যেটা করে থাকি প্রায় সাড়ে পাঁচশো জনকে, এবছর সাড়ে পাঁচশো জনকে নবীন এবং প্রবীণ সব বুথ সভাপতি থেকে শুরু করে প্রবীণ নেতৃত্ব সবাইকে আমরা সম্বর্ধনা দিয়েছি। সাড়ে পাঁচশো জনের ডেলিগেট ছিল এবং নেতৃত্ব তারা আলাদাই ছিল। এবং আজকে যোগদান করেছে আমাদের খুদমরাই অঞ্চলের প্রধান, যিনি সেখানে বিজেপির দ্বারা নির্বাচিত ছিলেন। সেখানে আমাদের নটা সিট, নটার ভিতরে আমরা চারটা পেয়েছিলাম, তিনটা পেয়েছিল কুর্মী সমাজ এবং দুটা পেয়েছিল বিজেপি। সেখানে আজকে আমাদের চারজনের সঙ্গে আমাদের সেখানের কুর্মী সমাজের প্রধান সমীরণ নায়ক আমাদের সঙ্গে যোগ দিয়েছে এবং সেই অঞ্চলটি আমাদের দখলে আসলো, তৃণমূলের দখলে আসলো। এবং তার জন্য আমি আমাদের নেত্রী mamata banerjee এবং অভিষেক ব্যানার্জিকে কৃতজ্ঞতা জানাই।
আর কোন কোন অঞ্চল থেকে?
আর আমাদের লাউদহ অঞ্চল থেকে একটি দশটি পরিবার যোগ দিয়েছে এবং এই অঞ্চল সাঁকরাইল অঞ্চল থেকে আমাদের এখানে এগারোটি পঞ্চায়েত ছিল, তার ভিতরে দশটা আমরা জিতেছিলাম, একটা পঞ্চায়েত বাকি ছিল, একটা পঞ্চায়েত আরতি নায়ক আজকে আমাদের সঙ্গে যোগ দিয়েছে।
সামনে তো দু হাজার ছাব্বিশে নির্বাচন, কি বার্তা দিলেন এই বিজয় সম্মেলনে?
বিজয় সম্মেলনী থেকে বার্তা একটাই যে সব একসঙ্গে মিলে কাজ করতে হবে এবং আগামী ছাব্বিশে নির্বাচনে যাতে সাঁকরাইল ব্লক লোকসভা নির্বাচনের থেকে ভালো রেজাল্ট করতে পারে সেই বার্তাই দেওয়া হয়েছে আজকে।
তিনটি অঞ্চল মিলিয়ে মোট কটি পরিবার?
তিনটি তিনটি অঞ্চল মিলিয়ে ধরুন একটা প্রধান যোগ করেছে, মানে এখানে তো পরিবারের কোনো গল্প থাকে না, একটা প্রধান মানে একটা অঞ্চল আমরা দখল করলাম আজকে, এটাই আমাদের সব থেকে বড় পাওয়া। এবং পরিবার বলতে দশ নম্বর অঞ্চলে দশটি পরিবার যোগ দিয়েছে এবং এখানে একটা পঞ্চায়েতের সঙ্গে অনেকগুলো পরিবার যোগ দিয়েছে, সেখানে পাঁচটি পরিবার আমাদের সঙ্গে যোগ দিয়েছে, মোট দশ পাঁচে পনেরোটি পরিবার। এবং সেখানে প্রধানের পরিবার মানে প্রধান পরিবার মানে বুঝতে পারছেন কত পরিবার যোগ দিয়েছে, এটা আগামী দিনেই বুঝতে পারবেন আপনারা।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।